শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা রেখেছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বৃদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমা নাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাসবাসার হবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনা সাথে হত্যা করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির্জা হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনা সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়াত একটা ওই গলভবন দখল করতে হবে জানোনের গলভবন জনগণের কাছে প্রিয় দাবি ইনশাআল্লাহ আমরা চেবান দেব রক্ত দেব রাজপথ ছাড়ব না সে সাথে উৎখাত করেই ছাড়বে ইনশাল এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবে অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য তো আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না এই সংগ্রাম ইনশাল্লাহ আমরা সবাই আসি থাকবো কি রাজি আছে থাকবে এক দফা এক দাবি এক দফা এক দাবি

এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে প্রবল করে পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ছাত্র জনের পক্ষ থেকে হুজুরকে লাল শুভেচ্ছা